আমরা প্রধান এবং প্রধান উপদেষ্টা দুজনকে দেখলাম যে নির্বাচন নিয়ে তারা এই বছরের মধ্যে

যে আর্থিক জায়গা কথা বলা হচ্ছে আমরা বাংলাদেশে রাজনৈতিক সংস্কৃতিতে আমরা চাই এই পরিবর্তনটা আসুক যে তারা আর্থিকভাবে সহায়তা করা হচ্ছে কোন খাতে সেটা ব্যয় হচ্ছে এই সংস্কৃতিটা রাজনৈতিক দলগুলোর মধ্যে আসুক এই সংস্কারটাও আসুক রাজনৈতিক দলগুলোর ভিতরে আমাদের জায়গা থেকে আমরা এটা দাবি করছি এককভাবে এই সংস্কৃতি কিন্তু আমাদের পক্ষে দেওয়া করা সম্ভব আমাদের আমাদেরকে কারা সহযোগিতা করতেছে

এবং ঈদের বাজার যাতে নিয়ন্ত্রণে থাকে আমরা যেসব অলিগার ছিল বাংলাদেশে যারা দুর্নীতিবাজ লুটেরা ব্যবসায়ী ছিল আমরা কখনোই তাদেরকে সমর্থন করি না করবো না এবং আমরা মূলত যারা দেশপ্রেমী যারা দেশকে নতুনভাবে গড়তে চায় ছাত্রদের এই যে নতুন উদ্যোগকে সমর্থন করছে যে সব মানুষরা রয়েছে সকলের সমাজে তাদের থেকে আমরা সহযোগিতা চাচ্ছি সাধারণ মানুষের কাছ থেকে আমরা সহযোগিতা চাচ্ছি যাব আমরা রিকশাওয়ালা থেকে শুরু করে সমাজে সকল শ্রেণী মানুষের কাছে যাব আর্থিক সহায়তার জন্য কারণ আমরা মনে করি এটা জনগণের দল এবং জনগণের অর্থতেই এটি আসলে পরিচালিত হবে এবং আমরা আমাদের একটা ফিনান্সিয়াল পলিসি টিম গঠন হয়েছে তারা